জলঙ্গির সীমান্তবর্তী এলাকায় বসবে কাঁটা তারের বেড়া, তৈরি হবে bsf এর রাস্তা। তার আগে এলাকার বাসিন্দা ও বিএলআরও এবং bsf এর উপস্থিতিতে হয়ে গেল জমির মাপঝোক। সাগরপাড়া এলাকায় শুরু হয়েছে সীমান্তের কাঁটা তার বসানোর কাজ। এবার জলঙ্গির সরকারপাড়া এলাকাতেও শুরু হবে কাঁটা তারের কাজ। শনিবার তার আগে এলাকায় বিএলআরও ও bsf এর আধিকারিকদের উপস্থিতিতে জমির মাপজোক করা হলো। পঞ্চায়েতের রাস্তা নিয়ে দীর্ঘদিনের সমস্যা ছিল bsf এর সাথে। এদিন মাপজোকের পর সেই সমস্যার সমাধান হয়েছে। bsf একদিকে কাঁটাতারের বেড়ার কাজ করবে, অন্যদিকে নিজেদের জন্য রাস্তাও তৈরি করবে।
বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা হয়, এখানে সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে রাস্তা এবং fencing কাঁটাতারের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। খুব দ্রুত সেই নির্মাণ কাজ শুরু হবে। এখানে গ্রাম পঞ্চায়েতের একটা রাস্তার সঙ্গে সিপিডব্লিউডির একটা রাস্তা সংক্রান্ত সমস্যা দীর্ঘদিন ধরে চলছিল। গ্রাম পঞ্চায়েত সেই রাস্তাটি গ্রাম পঞ্চায়েতের রাস্তা, সরকারপাড়া গ্রামের মানুষের চলাচলের রাস্তা, কিন্তু সিপিডব্লিউডি সেটা তাদের রাস্তা বলে দাবি করছিল। আজকে সরকারের পক্ষ থেকে আমাদের মাননীয় বিএলআরও সাহেব উপস্থিত রয়েছেন, গ্রামের সর্বস্তরের সাধারণ মানুষ, কৃষকরা রয়েছেন, bsf এর আধিকারিক কর্মকর্তা, সিপিডব্লিউডির আধিকারিক কর্মকর্তারা আছেন। এখানে মাপজোক চলছে এবং এই মাপজোকের পরে যে রাস্তাটা গ্রামের মানুষ, এলাকাবাসী এবং আমরা বলছিলাম যে গ্রাম পঞ্চায়েতের রাস্তা, সেটি গ্রাম পঞ্চায়েতের রাস্তা হিসেবেই চিহ্নিত হলো এবং সিদ্ধান্ত হলো। সিপিডব্লিউডি যে জায়গা এখানে মার্কিং হলো, সেই সিপিডব্লিউডির জায়গা দিয়ে, সেন্ট্রাল গভর্নমেন্টের জায়গা দিয়ে আগামী দিনে ঢালাই রাস্তা এবং কাঁটাতার নির্মাণ হবে।
এলাকায় কাঁটাতারের বেড়া না থাকায় খোলা ছিল ভারত বাংলাদেশ সীমান্ত। সীমান্তে বেড়া দেওয়ার কাজ নিয়ে তৎপরতা শুরু হওয়ায় খুশি সীমান্তের কৃষকরা।